গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে, আর এখন 4টে বাজে। এবং রান্নার উপকরণ গোছাবো, গুছিয়ে আর রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলবো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যদি আমার ব্লগিং আপনাদের ভালো লাগে তো একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তো চলুন এখন রান্নার উপকরণগুলো গুছিয়ে ফেলি। তো বন্ধুরা, রান্নার জন্য আমি নিয়ে নিলাম এখানে বিন কড়াই, আলু, বিটকপি একসাথে কুচিয়ে নিয়েছি, ভাজবো। এখানে নিয়েছি আমি বাঁধাকপি কুচিয়ে, আর এই আলু নিয়েছি, এই সাইজের করে আলুটা কেটেছি। বাদাম আর এই কাবলি ছোলা ভেজানো আছে, এটা দিয়ে আমি ডালনা করব। আর এদিকে নিয়েছি আমি একটু কই মাছ কেটে, আলু মোটা করে কেটেছি, আর ফুলকপি কেটে নিয়েছি, এটা দিয়ে আমি ঝোল করব। আর এদিকে টমাটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটু আদা বেটে নিয়েছি, একটু চাল ধুয়ে ফেলেছি। আর মশলার মধ্যে আমি নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কা আর একটু ফোড়ন নিয়েছি। তো রান্নাটা করেই ফেলি, উপকরণ তো গোছানোই হয়ে গেছে। আর রান্না করতে করতে আপনার সাথে কথা বলবো। তো চলুন বসিয়ে ফেলি, বসিয়ে দিই। একদিকে আমি বাঁধাকপিটা হাজাতে দিয়ে দিলাম একটু সামান্য জলের ওপর দিয়ে আর লবণ ছড়িয়ে ঢেকে দেবো এতে। আর এদিকে ভাত বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি নামিয়ে ফেলেছি বাঁধাকপি, হাজানো বাঁধাকপিটা। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এই মাছটা আগে ভেজে নেবো, মাছের তরকারিটা করে নিই, তারপর আমি বাঁধাকপির তরকারি বা ভাজাগুলো করব। ভোরবেলাটা ওটা আমার নিত্য দিনেরই অভ্যাস, এটা আমি ছাড়তে পারি না। বাড়িতে অনেকেই বলে যে এখন না উঠলেই চলে, কিন্তু আমি উঠতেই থাকি, কারণ আমার এই টাইমে ঠিক 3:45 নাগাদ, 3:30 নাগাদ ঘুমটা আমার ভেঙে যায়, আর ঘুম আসতে চায় না। এটাই তো অভ্যাস সারা জীবনে। প্রথম থেকেই তো এইভাবে কাজ করতে গিয়ে আর এই সংসারের কাজ মেনটেন করতে গিয়ে আর বাইরের কাজ মেনটেন করতে গিয়ে এই টাইমে আমার উঠতে হতো। উঠে উঠে অভ্যস্ত হয়ে গেছে। এখন না উঠলেও হয়, বাড়িতেও মানা করে, কিন্তু তবুও আমি অভ্যাস ছাড়তে পারি না। যতদিন শরীর চলে ততদিন করতে থাকি। তো মাছটা ভাজা বসিয়ে দিলাম, দিয়ে আর আপনাদের সঙ্গে বক বক করছি। আর এরপরে আমি বসিয়ে দেবো ভাজাটা, তারপরে ডালনাটা লাস্টের দিকে করবো। তার মধ্যে একটু গরম একটু চা বসিয়ে দিই, চাটা খেয়ে নেবো, নিয়ে তারপর কথা বলবো আপনাদের সাথে। আর মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি, নিয়ে আর এদিকে ফুলকপিটা ভাজতে দিয়ে দিয়েছি। এবার তেলের উপর আমি দিয়ে দিচ্ছি এই একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটুখানি টমাটো কাটা দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চারটে। একটু ফোড়ন দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে দিলাম। কড়াই একটা সাইড থেকে আমি এবার ভাজা ফুলকপিগুলো তুলে রাখবো।
তো আলুর মধ্যে এবার আমি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এটা কষিয়ে ফেলবো। আর একটু আদা দিয়ে দিতে হবে। এটা ভালোই কষানো হয়েছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। আমার গরম জল তোলাই ছিল। আর একটু জল দেবো, তো একটু ফুটে গিয়ে তেলটা ছেড়ে যাক কড়ার গায়ে, তারপরে আমি জলটা, পুরো জলটা দেবো। আমি তরকারি খুবই কম মশলা দিই, হালকা মশলারই তরকারি করি, আর এটাই আমার ছেলে খুব পছন্দ করে। আর বেশিরভাগ সবজি দিয়েই মাছটা করার চেষ্টা করি, যাতে সবজিটা খাওয়ানো যায়। আমার তেল ছেড়ে গেছে কড়াইতে। আর খানিকটা আমি জল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি মাছটাও একেবারে দিয়ে দিচ্ছি। কই মাছ একটু শক্ত ধরনের মাছ তো, একটু বেশি মানে ফুটলে টেস্ট হবে। আর এটা আমি একেবারেই বসিয়ে দিচ্ছি, অন্য একটা হাতের কাজ করব বলে। জিরে গুঁড়োটাও আমি দিয়ে দিলাম ছড়িয়ে, দিয়ে চাপা দিয়ে দেবো। এটা হতে থাকবে। আমি এ ফাঁকে চাটাই করে নিই। তো ফুলকপি আর কই মাছ আলু দিয়ে ঝোল আমার এখন রেডি হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। তো আমি ফুলকপির তরকারিটা নামিয়ে ফেলেছি, এই আমার রেডি কই মাছ আর ফুলকপির তরকারি। আর এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, ভাজাটা বসাবো বলে। আর এটার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে এসছে। আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এবারে মানে ঠাকুর ঘরে কাজ সারতে চলে যাব। এই আমার ভাজা নেমে গেছে, আর আগে তো মাছের ঝোল নেমেছে, আর এই ভাত হয়ে গিয়েছে, আর এদিকে ডালনাটাও হয়ে গিয়েছে, বাঁধাকপি আর ছোলার ডালনা।